আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আব্দুল বাতেন এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিও দেখতেছেন দেশ ও দেশের বাইরে থেকে, সবাইকে জানাচ্ছি আমাদের শোরুমের পক্ষ থেকে শুভেচ্ছা। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আমাদের শোরুমে যে গাড়িগুলো আছে এই গাড়িগুলার ধারণা দেওয়ার চেষ্টা করব। তো এই ভিডিওর মাধ্যমে আমরা প্রত্যেকটা গাড়ির দাম, প্রত্যেকটা গাড়ির বিবরণ আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তার আগে রিকোয়েস্ট, যারা এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের শোরুমের ঠিকানা হইতেছে টাঙ্গাইল, টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, মঈন সিদ্দিক টাওয়ার, পুরান বাস স্ট্যান্ড জামে মসজিদের পাশে মঈন সিদ্দিক টাওয়ার, এইখানে আমাদের শোরুম। আর আমাদের শোরুমের নাম আব্দুল বাতেন এন্টারপ্রাইজ। এখানে আসলে আপনারা প্রত্যেকটা সেকেন্ড হ্যান্ড গাড়ি ভালো মানের নিউ কন্ডিশন পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের শোরুম কিন্তু শুক্রবারও খোলা। যারা চাচ্ছেন যে শুক্রবারে আসবেন তারা কিন্তু আসতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে আছে এক্সচেঞ্জের সুবিধা। আপনি যদি চান আমাদের কাছে এক্সচেঞ্জের মাধ্যমে গাড়ি নেবেন তাও নিতে পারবেন। আবার যদি চান যে আপনি আমাদের কাছে কন্ডিশনে গাড়ি নেবেন, যে 3 মাস 4 মাস চালাবেন, তারপর একটা নির্দিষ্ট অ্যামাউন্টকে ডিসকাউন্ট করে আবার গাড়ি আমাদেরকে দিয়ে দিবেন, সেই সকল সমস্ত ব্যবস্থাই কিন্তু আমাদের শোরুমে কিন্তু আছে। আর আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা সমস্ত যে ফ্যাসিলিটিগুলো আপনাদের জন্য আছে প্রত্যেকটা জানার চেষ্টা করব। এর জন্য প্রত্যেকেই রিকোয়েস্ট যে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের শোরুমের নাম আব্দুল বাতেন এন্টারপ্রাইজ। আর কথা বাড়াবো না, এখন আমরা মূল ভিডিওতে চলে যাব। অতি প্রথম যে গাড়িটা আমরা দেখাবো সেটা হচ্ছে ডিসকভার, ডিসকভার 150 সিসির গাড়ি। এই গাড়িটা টাঙ্গাইলের ডিজিটাল স্মার্ট কার্ড করা আছে। গাড়িটা অনেক ভালো কন্ডিশন, ফ্রেশ অবস্থায় আছে। যদি কোনো ভাই নিতে চান নিতে পারেন। এই গাড়িটা অনলি 85,000 দাম রাখবো। এই গাড়িটা কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে, অনলি 85,000, টাঙ্গাইলের নাম্বার সহ। তারপর একটা গাড়ি দেখাবো এসপি শাহিন, না সরি এটা হলো এই হুন্ডা শাহিন। এই গাড়িটা অনেক ভালো মানের গাড়ি। এই গাড়িটা এক হুজুর লোক চালাইতো। তো এই গাড়িটা উনি খুব যত্ন সহকারে ব্যবহার করছে, এক হাতে চালানো গাড়ি। তো এই গাড়িটা 10 বছরের রেজিস্ট্রেশন করা। এই গাড়িটা যদি কোনো বাইক নিতে চান সে নিতে পারেন। এই গাড়িটার দাম রাখবো আমরা 75,000। এই গাড়িটার দাম রাখবো 75,000। এই গাড়িটা মানে না দেখলে বুঝতে পারবেন না, অনেক ভালো মানের গাড়ি। তারপর যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে প্লাটিনা। প্লাটিনা এটা হচ্ছে হলো সিবিএস ব্রেকিং সিস্টেম, যে সিবিএস এর মেশিন। এটা হলো এক ব্রেকে দুইটা। এটা 2022-এই কেনা। আমাদের কাছে দুইটা গাড়ি আছে, দুইটা গাড়ি সেম, দুইটা গাড়ি সিবিএস।
দুইটা গাড়ি একদম নতুনের মতো। যারা চাচ্ছেন যে প্লাটিনা নেবেন, অল্প তেলে বেশি মাইলেজ যাদের দরকার, তাদের জন্য কিন্তু এই গাড়িগুলো কিন্তু খুবই সুন্দর হবে। 2022-এ কেনা এই গাড়িগুলোর দাম রাখবো আমরা 80,000 করে। এই গাড়ির নতুন দাম 1,29,000, আমাদের কাছ থেকে কিনলে 80,000। 2022-এ কেনা, একদম ফ্রেশ কন্ডিশন। তারপর যে গাড়িটা দেখাবো হলো সুজুকি হায়াতি। সুজুকি হায়াতি সেলফ স্টার্ট, ব্যাংকের টাকা জমা দেওয়া। এই গাড়িটাও একদম নতুন, নিউ যে গাড়িটা বের হয়েছে ওই গাড়িটা। তো এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান নিতে পারেন। এই গাড়িটার দাম রাখবো আমরা 85,000। এই গাড়িটার দাম রাখবো 85,000, সুজুকি হায়াতি। তারপর যে গাড়িটা দেখাবো সেটা হইতেছে আরটিআর। আরটিআর এই গাড়িটা টাঙ্গাইলের নাম্বার সহ, রেজিস্ট্রেশন সহ এই গাড়ির দাম রাখবো আমরা 1,30,000। যাদের আরটিআর লাগবে তারা আসতে পারেন, গাড়িটা কিন্তু একদম ফ্রেশ হবে। পাশে আরেকটা আরটিআর আছে, এটা হইতেছে লেটেস্ট মডেলের যে মোটা চাকা, যেটা 130 টায়ার ব্যবহার করা হয়েছে, একদম লেটেস্ট যে স্টিকারটা ওই স্টিকারের গাড়ি। এই গাড়িটা অনটেস্ট অবস্থায় আছে। অনটেস্টের দাম রাখবো আমরা 1,25,000। অনটেস্টের দাম রাখবো 1,25,000। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তারপর যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে হুন্ডা এক্স ব্লেড। অনেকে আমাদের কাছে এক্স ব্লেডের কথা বলছেন, যাদের এক্স ব্লেড লাগবে তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা একদম সুন্দর সুপার অবস্থায় আছে। এই গাড়িটা টাঙ্গাইলের নাম্বার সহ আমরা দাম রাখবো 1,40,000। টাঙ্গাইলের নাম্বার সহ 1,40,000। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। তারপর আরেকটা গাড়ি দেখাবো আরটিআর, এইটাও মোটা চাকা, লেটেস্ট যে গাড়িটা আসছে ওইটা নিউ স্টিকার, এটাও 1,25,000 রাখবো। তারপরে একটা গাড়ি আছে ডাবল ডিস্ক, টাঙ্গাইলের নাম্বার সহ। এই গাড়িটা ডাবল ডিস্ক, সামনেও হাইড্রোলিক পিছনেও হাইড্রোলিক। তো ডাবল ডিস্কের গাড়ি অনলি 85,000, যাদের লাগবে অনলি 85,000। তারপর একটা গাড়ি আছে সাদা কালার ডাবল ডিস্ক আরটিআর, এই গাড়িটা আছে অন টেস্ট। আগের গাড়িটা ছিল নাম্বার, এই গাড়িটা অন টেস্ট। এই গাড়িটা ছিল আপনার 16-র মডেল, আর এই গাড়িটা হইতেছে হলো আপনার 21-এর মডেল। এই গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে, ঘোড়ার লোগো। এই গাড়িটার দাম রাখবো 1,10,000, অন টেস্ট অবস্থায় 1,10,000। তারপর একটা ভার্সন 2 আছে, যারা চাচ্ছেন যে ভার্সন 2 নতুন গাড়ি কিনবো, এই গাড়িটা অবশ্যই তাদেরকে আমি বলবো যে আপনারা এই গাড়িটা দেখতে পারেন, এই গাড়িটা আপনার জন্য। যারা চাচ্ছেন যে আমি ভার্সন 2 নতুন গাড়ি কিনবো, তাদের জন্য এই গাড়িটা মানে একদম সুপার হবে। এই গাড়িটা আমরা অনলি 6000 কিলো রান করছে। পিছনের টায়ার কন্ডিশনটা একটু দেখেন, সামনেরটা দেখাইছি, দুইটা একদম নতুনের মতো। গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টের কোনো হিস্টোরি নেই। গাড়িতে দুইটি চাবি আছে। একটু মিটার কন্ডিশনটা আমি যদি দেখাই, 6551 কিলোমিটার। এটা 100% জেনুইন মিটার। যারা চাচ্ছেন যে ভার্সন 2 ভালো মানের নেবেন, নতুন কিনবেন, তারা এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটার দাম 2,05,000, একদম নতুন, 23-এর শেষের দিকে কেনা, 2,05,000 টাকা দাম। তারপর যে গাড়িটা দেখাবো সেটা হইতেছে সুজুকি এফআই। এটা অন টেস্ট অবস্থায় আছে। এটা আমাদের টাঙ্গাইলের শোরুম। এই গাড়িটা কিন্তু অন টেস্ট অবস্থায় আছে। গাড়ির পিছনের টায়ার কন্ডিশনটা যদি আমি একটু আপনাকে দেখাই, টায়ারের যে মাঝখানে একটা দাগ থাকে, দাগটা কিন্তু এখনও কিন্তু বিদ্যমান আছে, দেখেন একদম নতুন। যারা চাচ্ছেন যে এই গাড়িটা নেবেন, এক প্রবাসী ভাইয়ের গাড়ি, নিতে পারেন। এই হবে ট্যাঙ্কির কন্ডিশন। আমি তো একটু মিটার কন্ডিশনটা যদি গাড়ির একটু দেখাই, গাড়িটা রান করছে আপনার অনলি 9687 কিলোমিটার। এই গাড়িটাও কিন্তু 100% জেনুইন মিটার। আমি সামনের টায়ার কন্ডিশনটা যদি আপনাকে একটু দেখাই, দেখেন সামনের টায়ার কন্ডিশনটাও কিন্তু একদম নতুন। আপনি চাইলে অনায়াসে অনেক দিন এই গাড়িটা রান করতে পারবেন। গাড়িটাও একদম সুপার অবস্থায় আছে। এই গাড়িটা এফআই। তো এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান সে অবশ্যই নিতে পারেন। এই গাড়িটা আমরা দাম রাখবো 2,75,000, 2,75,000। যাদের এই ধরনের গাড়ি লাগবে তারা অবশ্যই আসবেন। গাড়ির সার্ভিস কিন্তু এখনও ফ্রি পাবেন, একদম নতুন গাড়ি। যাদের এই রকম নতুন মানের গাড়ি লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। তারপর যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে কার্বোরেটর ভার্সন। এটা কিন্তু 2022-এর মডেল। এই গাড়িটা 2000 এই যে 22-এর মডেল, টাঙ্গাইলের নাম্বার সহ একদম সুপার অবস্থায় আছে এই গাড়িটা। এই গাড়িটার রেজিস্ট্রেশন সহ যদি কোনো ভাই নিতে চান নিতে পারেন। 2,40,000 টাকা দাম রাখবো, 2,40,000 টাকা দাম। গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন। যাদের এই ধরনের গাড়ি লাগবে তারা অবশ্যই আমাদের শোরুমকে ভিজিট করতে পারেন। তারপর যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে অ্যাভেঞ্জার। অ্যাভেঞ্জার অন টেস্ট অবস্থায় আছে। অনেকে চাচ্ছেন যে অ্যাভেঞ্জার কিনবেন কিন্তু পাচ্ছেন না। এই গাড়িগুলো কিন্তু খুবই আরামদায়ক, খুবই ভালো মানের গাড়ি। তারপর যে গাড়িটা দেখাবো সেটা হইতেছে অ্যাভেঞ্জার। তো এই অ্যাভেঞ্জার যাদের লাগবে তারা নিতে পারেন, কিন্তু খুব শৌখিন ভাই। অ্যাভেঞ্জার গাড়িটা আসলে সবার জন্য না, যারা শৌখিন বাইক চাচ্ছেন তাদের জন্য। এই গাড়িটা যাদের লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই গাড়িটার দামটা আপনারা তাদেরকে বলে দেব। তারপর যে গাড়িটা দেখাবো সেটা 4B ABS, টাঙ্গাইলের নাম্বার সহ। এই গাড়িটাও কিন্তু একদম মানে ফ্রেশ কন্ডিশনে আছে। যারা চাচ্ছেন যে 4B ABS কিনবেন, এই গাড়িটা তাদের জন্য। এই গাড়িটা মানে খুবই ভালো অবস্থায় আছে, টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ। এই গাড়িটা যদি কেউ নিতে চান তো অবশ্যই সে নিতে পারেন। এই গাড়িটার টায়ারের কন্ডিশনটা এরকম হবে, আর এখনও টায়ারের মধ্যে একটা দাগ থাকে, দাগটা কিন্তু এখন পর্যন্ত কিন্তু আছে। হেডলাইটের কন্ডিশন এরকম হবে, একদম ফ্রেশ। এই গাড়িটা টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ। এই গাড়িতে কোনো ভাই নিতে চান 1,80,000 আমরা দাম রাখবো, 1,80,000, তাহলে আপনি অবশ্যই নিতে পারেন। তারপর যে গাড়িটা দেখাবো ডিসকভার 110। এই গাড়িটা টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ আমরা দাম রাখবো 1,20,000। টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ 1,20,000। এটা কিন্তু সিবিএস ব্রেকিং সিস্টেম, এই যে সিবিএস লেটেস্ট যে মডেলটা ওইটা। তারপর আরেকটা 25 দেখাবো আমরা। 25টা আপনার অন টেস্ট, একদম নতুন কন্ডিশনের গাড়ি, একদম অন টেস্ট, নতুনের মতোই আছে এখনও। গ্লেজ দেখলে আপনার মনে হবে যে নতুন গাড়ি। এই গাড়িটা অন টেস্টে আছে, যদি কোনো ভাই নিতে চান নিতে পারেন। আমরা দাম রাখবো 1,25,000। এই গাড়িটার সামনের টায়ারের কন্ডিশনটা একটু যদি দেখাই আমি, সামনের টায়ার কন্ডিশন এরকম হবে, একদম ফ্রেশ অবস্থায় আছে। হেডলাইটের কন্ডিশনটা এরকম হবে, একদম ফ্রেশ, ট্যাঙ্কিটাও একদম নতুনের মতো আছে। যাদের এই গাড়ি লাগবে তারা অবশ্যই আমাদের শোরুমে আসতে পারেন। আর আমাদের শোরুমের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আর আমাদের শোরুমের নাম আব্দুল বাতেন এন্টারপ্রাইজ। তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমার দেওয়া ভিডিও আপনারা অতি প্রথম পেতে পারেন। তারপর আমি যে গাড়িটা দেখাবো সেই গাড়িটাতে সুজুকি জিক্সার। এটা বর্তমান ইয়াং জেনারেশনের খুবই পছন্দের একটি গাড়ি, সুজুকি মনোটন। এই গাড়িটাও কিন্তু অন টেস্ট অবস্থায় আছে, একদম সুপার ফ্রেশ। যারা চাচ্ছেন যে নতুন গাড়ি কিনবেন তাদের জন্য এই গাড়িটাও একদম ভালো অবস্থায় আছে। দেখেন গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন। গাড়ির টায়ারের কন্ডিশনগুলো আমি একটু দেখাই দিই। টায়ারের কন্ডিশন গাড়ি এরকম হবে। এই টায়ারটা কিন্তু আপনি অনায়াসে কিন্তু অনেক দিন রান করতে পারেন, অনেক দূর চালাইতে পারবেন। সামনের টায়ার কন্ডিশনটা যদি একটু দেখাই দিই আমি, সামনের টায়ারের কন্ডিশনটা এরকম হবে। এই গাড়িটা খুব ভালো অবস্থায় আছে। যারা আমার ভিডিও দেখে নেবেন তাদের জন্য এই গাড়িটার দাম রাখবো আমি 1,70,000, 1,70,000। এই গাড়িটা যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। তারপর যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে সুজুকি এফআই এবিএস। এই গাড়িটা কিন্তু সুজুকি এফআই এবিএস, এই যে হইতেছে আপনার এবিএস, আর এটা কিন্তু এফআই। এই গাড়িটাও কিন্তু আপনার 23-এর 10 মাসে গাড়ি, সরি 23-এর 6 মাসে গাড়িটা কেনা। যাদের এই গাড়ি লাগবে অবশ্যই আমার কাছে আসতে পারেন। এই গাড়িটার যে টায়ার কন্ডিশন আমি একটু দেখাই, গাড়ির টায়ার কন্ডিশন এরকম হবে এবং টায়ারের যে একটা দাগ থাকে, দাগটা এখন পর্যন্ত কি বিদ্যমান আছে। এই গাড়িটা কিন্তু মানে কোনো অ্যাক্সিডেন্টের কোনো হিস্টোরি নাই, একদম নতুনের মতো। যারা চাচ্ছেন যে এই গাড়িটা নেবেন তারা অবশ্যই আসতে পারেন। আমি যদি একটু মিটারের কন্ডিশন যদি একটু দেখাই আপনাকে, এই গাড়িটা কিন্তু আপনার রান করছে অনলি 5800 সামথিং কিলোমিটার। তো যে এই গাড়িটা যে নেবেন সে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
এছাড়াও আমাদের ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সেই মোবাইল আপনি ওইখান থেকে আপনি চাইলে আমাদের কাছে ভিডিও নিতে পারবেন। তারপর একটু মনোটনটা দেখাই যে কত কিলো চলছে। মনোটনটা আপনার হইতেছে রান করছে 9600 সামথিং। এগুলা কিন্তু 100% জেনুইন মিটার, আপনি চাইলে প্রমাণ করে নিতে পারবেন। তো মনোটনের দামটা তো বলা হয়েছে। আর জিক্সার FI ABS যে গাড়িটা নেকেড ভার্সন, এই গাড়িটা আমরা দাম রাখবো 2,35,000। যারা এই গাড়িটা নিতে চান 2,35,000। তাই এই গাড়িটা যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। তারপর যে গাড়িটা আমি দেখাবো সেটা হইতেছে সুজুকি FI। এটা শুধু FI ডিক্স, এটা ABS না, FI ডিক্স। এটা হইতেছে FI ABS আর এটা হইতেছে FI ডিক্স। এই গাড়িটা যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। এই গাড়িটা টাঙ্গাইলের রেজিস্ট্রেশন করা। এই গাড়িটা 23-এর 12 মাসে কেনা, 23-এর 12 মাসে কেনা, মানে একদম নতুন, না বললে কিছুই মানে আসলে বুঝবেন না, বিদেশি লোকের গাড়ি এটা, একদম নতুন মানে কন্ডিশন। তো আমি একটু মিটার কন্ডিশনটাকে দেখাই নেই। গাড়িটা অলরেডি রান করছে, গাড়িটা অলরেডি রান করছে, আমি একটু আপনাদেরকে দেখাই। এই গাড়িটা রান করছে আপনার 8000 সামথিং। এই গাড়িটা রান করছে 8800, এই গাড়িটা রান করছে 8085 কিলোমিটার, 8085 কিলোমিটার গাড়িটা রান করছে। তো এই গাড়িটা হইতেছে FI ডিক্স। এই গাড়িটা 10 বছর রেজিস্ট্রেশন সহ, এটা টাঙ্গাইলের 10 বছর রেজিস্ট্রেশন, 23 থেকে 33 পর্যন্ত কাগজের মেয়াদ। এই গাড়িটা মানে একদম সার্ভিস থেকে আপনি যাবতীয় সব পাচ্ছেন, একদম নতুন কন্ডিশনে আছে। এই গাড়িটা আপনি যদি নিতে চান, এই গাড়িটা আমরা দাম রাখবো 2,35,000। এটা 10 বছর রেজিস্ট্রেশন সহ 2,35,000। তারপর আমি যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে হলো 4V latest যে ভার্সনটা। এই গাড়িটা কিন্তু 2024-এই কেনা, এই গাড়িটা 24-এই কেনা। এই গাড়িটাও কিন্তু অন টেস্ট অবস্থায় আছে। আমি যদি আপনাকে এই গাড়ির একটু মিটার কন্ডিশনটা একটু আপনাকে দেখাই যে গাড়িটা কত কিলো রান করছে। তো এই গাড়িটা রান করছে আপনার অনলি 7873 কিলোমিটার। এটা কিন্তু 100% জেনুইন মিটার, চাইলে আপনি প্রমাণ করে নিতে পারবেন। এই গাড়িটা কিন্তু লেটেস্ট যে স্টিকার ওইটা আমি গাড়িটা আপনাকে একটু দেখাই। আসলে ভিডিও লম্বা হওয়ার কারণে ওইভাবে দেখানো সম্ভব হইতেছে না, তারপরে যতটুকু সম্ভব আমি চেষ্টা করতেছি। এটা কিন্তু লেটেস্ট যে ভার্সন ওইটা, এটা কিন্তু FI ABS, sorry এটা ABS, FI না, এটা ABS। এই গাড়িটাও কিন্তু একদম মানে খুব ভালো অবস্থায় আছে। যে ভাই চাচ্ছেন যে নতুন গাড়ি কিনবেন তার জন্য এই গাড়িটা। তো এই গাড়িটা আমরা দাম রাখবো 1,85,000। লেটেস্ট ভার্সনের গাড়িটা 1,85,000। তারপর যে গাড়িটা দেখাবো সেটা হইতেছে 4V S connect double disc. এটা ডাবল ডিস্ক, এটা অন টেস্ট অবস্থায় আছে, এটা মডিফাই করা আছে, চাকার মধ্যে মডিফাই করা আছে। গাড়িটা খুব ফ্রেশ অবস্থায় আছে।
এই গাড়িটা যাদের লাগবে তারা অবশ্যই আমাদের শোরুমে আসতে পারেন। এই গাড়িটা আমরা অন টেস্ট অবস্থায় দাম রাখবো 1.5 লক্ষ টাকা। অন টেস্ট অবস্থায় 1.5 লক্ষ টাকা দাম রাখবো। এই গাড়িটাও কিন্তু খুব ফ্রেশ, মার্কেট প্রাইস 2 লক্ষ টাকার উপরে, আমাদের কাছ থেকে নিলে আমরা 1.5 লক্ষ টাকা রাখবো। তারপর যে গাড়িটা দেখাবো সেটা হইতেছে 4B টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ। এই গাড়িটাও কিন্তু রেড কালার, এই গাড়িটা কিন্তু 10 বছরের কাগজপাতি সহ। এই গাড়িটাও কিন্তু 10 বছরের কাগজপাতি সহ। অনেকে চাচ্ছেন যে আমি কাগজের কোনো ঝামেলায় যাবো না, কোনো প্যারা নিব না, আমি ফুল টাকা রেজিস্ট্রেশন করা গাড়ি কিনবো, এই গাড়িটা তাদের জন্য। এই গাড়িটা 10 বছরের রেজিস্ট্রেশন সহ এবিএস। এই গাড়িটা আমরা দাম রাখবো 1,70,000। 1,70,000, আপনি 30,000 টাকার কাগজ পাচ্ছেন, একদম ফ্রেশ। আমি একটু সামনের অবস্থা থেকে আমি গাড়িটা দেখাবো আপনাকে, একটু সামনের কন্ডিশন থেকে আমি দেখাচ্ছি গাড়িটা। সামনের অবস্থাটাও কিন্তু গাড়ির কিন্তু খুবই ভালো হবে কিন্তু। এই গাড়িটা 10 বছরের রেজিস্ট্রেশন সহ। যারা চাচ্ছেন যে এই ধরনের গাড়ি কিনবেন অবশ্যই আসতে পারেন। তারপর যে গাড়িটা দেখাবো সেটা হইতেছে এবিএস। এই গাড়িটা হইতেছে পালসার এবিএস। এটা কিন্তু দেখেন এবিএস কিন্তু আছে। এই গাড়িটাও কিন্তু অন টেস্ট অবস্থায় আছে। এই গাড়িটাও কিন্তু একদম সম্পূর্ণ কিন্তু ফুল ফ্রেশ অন টেস্ট অবস্থায় আছে। আপনি চাইলে আপনার নিজ জেলায় নিজ নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। তো এই গাড়িটাও আপনারা যদি চান নিতে পারেন। এই গাড়িটাও একদম সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে, একদম নতুনের মতো। যারা চাচ্ছেন যে নতুন গাড়ি কিনবেন, 4B Pulsar ABS নেবেন, তাদের জন্য অন টেস্ট অবস্থায় আছে। আপনি চাইলে কারা আপনার নিজ নামে নাম্বার করতে পারবেন। এছাড়া যারা আমাদের ভিডিও দূরে থেকে দেখতাছেন কি প্রবাসী ভাইয়েরা দেখতাছেন, তো আমাদের কাছ থেকে কিন্তু চাইলে কিন্তু আপনি এই কন্ডিশনের মাধ্যমে গাড়িগুলো নিতে পারবেন। আপনি 20,000 টাকা অ্যাডভান্স করলে আপনার ঠিকানায় আমরা কুরিয়ার মাধ্যমে গাড়ি পাঠিয়ে দিব, বাকি টাকা দিয়ে আপনি গাড়ি ওখান থেকে তুলে নেবেন। এছাড়া কিন্তু আমরা বাংলাদেশের 64 জেলার ভিতরে গাড়ি কিন্তু পাঠিয়ে থাকি। তাই আপনারা যে যেখান থেকে দেখতাছেন চাইলে অবশ্যই আমাদের কাছে গাড়ি নিতে পারবেন। অনেকে ভাবতাছেন যে আমরা এত দূরে থেকে কীভাবে এই গাড়িগুলো নিব, তো অবশ্যই আপনি নিতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনি আমাদের সাথে অবশ্যই কথা বলবেন। এই পালসার এবিএসটা অন টেস্ট অবস্থায় আছে, এটার দাম রাখবো আমরা 1,65,000। 1,65,000 পালসার এবিএস যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এটা কিন্তু অনেক ভালো মানের। অনেকে পালসার এবিএস আর একটু কমেও দিবে, আরও বেশিতেও চাবে। যার যার গাড়ির মানের উপরে গাড়ির দাম, গাড়ির যে মান গাড়ির দাম ওই রকম। এমনও আছে যে 2 লক্ষ টাকা লাগবে কিনতে, আবার এমনও আছে 1.5 লক্ষ টাকায় আপনি পাবেন। প্রত্যেকটা দামের উপর নির্ভর করবে গাড়ির মান। আমরা যেরকম মানে চিনি দিব ওই রকম মিঠা হবে, তো আপনার টাকা যেরকম পণ্য ওই রকম হবে। তো এই গাড়ি কিন্তু একদম সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে। তারপর যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্ক। এই গাড়িটা কিন্তু টাঙ্গাইল রেজিস্ট্রেশন সব 22-এর মডেল। আমি গাড়ির সামনের অংশটা একটু দেখাই আপনাকে, সামনের টায়ারের কন্ডিশনটা আপনি একটু দেখেন, এই মার্কারের কন্ডিশন, হেডলাইটের কন্ডিশন, উইন্সের কন্ডিশন। আমি পিছন থেকে একটু দেখ, গাড়ির ট্যাঙ্কির কন্ডিশন এরকম হবে।
আমি আপনাদেরকে গাড়িটা ভালোভাবে দেখানোর জন্য চেষ্টা করতেছি। এছাড়াও যদি কেউ চান আরও ভালোভাবে দেখবেন, সে অবশ্যই আমাকে ভিডিওতে ফোন দিবেন এবং কি আমি চান তো আপনার ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠিয়ে দিব। এই গাড়িটা টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ এই গাড়িটার দাম রাখবো আমরা 1,65,000। এটা কিন্তু 22-এর মডেল, কাগজপাতি আপ টু ডেট, 1,65,000, লেটেস্ট মডেলের গাড়ি। যে গাড়িটা বর্তমান প্রাইস 2 লক্ষ টাকা, আর এটা টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ আমাদের কাছে পাবেন 1,65,000। তারপর যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে পালসার 2020-এর মডেল, 2020-এর মডেল, টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ যারা চাচ্ছেন অনলি 1.5 লক্ষ টাকা, একদম ফ্রেশ মানের গাড়ি অনলি 1.5 লক্ষ টাকা। এছাড়া আমাদের কাছে একটা 35 আছে, যাদের 35 লাগবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, 35 যাদের লাগবে। এছাড়া স্ট্রাইকার যাদের লাগবে, স্ট্রাইকার 2021-22-এর মডেল, লেটেস্ট যেটা remote charging, mobile charging, remote control, ওইটা। এই গাড়িটার দাম চাচ্ছি আমরা, এই গাড়ির দাম রাখবো আমরা আপনাদের কাছে, দাম কিন্তু আমরা দোকানে বেশি চাচ্ছি, কিন্তু আপনি যারা নিতে চান এই গাড়ির দাম রাখবো আমরা অনলি 80,000, যারা নিতে চান অনলি 80,000। এছাড়া আমাদের কাছে জনপ্রিয় আরেকটি গাড়ি আছে 2016-র মডেল, খুবই জনপ্রিয় গাড়ি, একদম সুপার ফ্রেশ। যারা চাচ্ছেন যে এই মডেলের গাড়ি সুপার ফ্রেশ গাড়ি কিনবেন তাদের জন্য আজকের এই ভিডিও। এটা কিন্তু একদম মানে গুড কন্ডিশনে আছে, একদম ফ্রেশ। এই গাড়িটার দাম রাখবো আমরা অনলি 1,10,000। যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। আসলে ও ভিডিও অনেক লম্বা হয়ে যাইতেছে, চাচ্ছি না বেশি কথা বলার জন্য। এটা একটা পালসার আছে, দাম রাখবো আমরা 1.5 লক্ষ টাকা। তারপর আরেকটা পালসার আছে, দাম রাখবো আমরা 1,35,000। যাদের বিস্তারিত জানতে ইচ্ছা অবশ্যই যোগাযোগ করবেন। এটা 19-এর মডেল, 1,35,000। আর এটা হইতেছে হলো 21-এর মডেল, এটা রাখবো 1,55,000। 21-এর মডেল 1,55,000। এখানে একটা রাইটার আছে টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ, দাম রাখবো আমরা 1,20,000। যারা চাচ্ছেন আজকের ধামাক্কা অফার 1,20,000-এর রাইটার টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ। এরপর আমি একটা ডিলাক্স দেখাবো। এখন কিন্তু ইয়ামাহার গাড়ি ঠিকমতো আসতেছে না। এই ডিলাক্স যারা নিতে চান তারা নিতে পারেন। এই ডিলাক্সও আমরা আপনাদের কাছে দাম রাখবো 2,30,000, 2,30,000। এরপর একটা এসএফ দেখাবো। এই এসএফটা FI ABS, যাদের লাগবে FI ABS টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ অনলি 2.5 লক্ষ টাকা। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। তারপর আমাদের কাছে সুজুকি আরেকটা আছে ব্যাংক আপ করা, যাদের ব্যাংক আপ করা সুজুকি লাগবে ব্যাংকের টাকা জমা দেওয়া সহ 1,60,000। এই গাড়িটা 1,60,000 ব্যাংকের টাকা জমা দেওয়া আছে। তারপরে একটা 110 আছে ডিসকভার। এই ডিসকভার 110 যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন, ডিসকভার 110। এছাড়া আছে হিরো আছে আমাদের কাছে, 90,000 টাকায় আপনি হিরো পেয়ে যাবেন, স্বপ্নের বাইক, রেজিস্ট্রেশন সহ, নাম্বার সহ স্বপ্নের বাইক অনলি 90,000 টাকা। তারপর একটা ডিসকভার দেখাবো আপনাকে, ডিসকভার নিতে পারবেন। এই ডিসকভারের দাম রাখবো আপনার কাছে অনলি আপনার 1,25,000 টাকা, একদম নতুনের মতো, একদম ফ্রেশ কন্ডিশন। 1,60,000-এর গাড়ি অনলি 1,25,000, না দেখলে বুঝতে পারবেন না, সুপার ফ্রেশ। তারপর আর একটা ডিসকভার 100 আছে, এখানে একটা আছে, যাদের লাগবে অবশ্যই আসবেন। 125 দুইটা আছে, এগুলা যাদের লাগবে তারা অবশ্যই আসবেন। এছাড়া যাদের R15M লাগবে, যারা এম চাচ্ছেন তারাও আসতে পারেন। এই ধরনের প্রত্যেকটা গাড়ি কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন। আমাদের শোরুমের নাম হইতেছে আব্দুল বাতেন এন্টারপ্রাইজ। এখানে আসলে আপনারা প্রত্যেকটা গাড়ি অল্প দামে কিনতে পারবেন, ভালো মানের গাড়ি একদম গ্যারান্টি সহকারে। তাই যাদের এই ধরনের গাড়ি লাগবে তারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের নাম আব্দুল বাতেন এন্টারপ্রাইজ, টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড। এছাড়াও ভিডিওতে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কারা মোবাইল নাম্বারেও যোগাযোগ করতে পারেন। তাই আজ এই পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। তাই সবাই সুস্থ থাকেন, এই আল্লাহর কাছে এই দোয়া করি। আপনারাও আমার জন্য দোয়া করবেন, আর বেশি বেশি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর প্রত্যেকেই প্রত্যেককে মহব্বত করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।